প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
ও কাকু, ও কাকু, আমি পলাইতে আছেন?
আমরা পালাতে জানি না।
তাহলে ফলে কামডা হলে কি?
আরে এরা কারা, কোত্থেকে আসে এরা?
এই হরবি না, গুলি করে দেবো কিন্তু। সর সর।
আপনাদের নেতা মুসলেকা দিয়ে পালিয়ে লন্ডন গিয়েছে। সেখানে গিয়ে সে কারাদণ্ডী 7 বছর পালাতক আসামি হয়ে আছে। পালাবো না, আমরা পালাতে জানি না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ে বাড়ি আছে না, সেখানে যাব। আমাদের এই দেশে জন্ম, এই দেশে মরব, আমরা পালাতে জানি না। হায় রে জ্বালা, অন্তর জ্বালা। সামনের ইলেকশনে যখন ওরা নির্লজ্জিতভাবে পরাজয়ের মুখ দর্শন করবে, তখন ওদের উচিত শিক্ষা হবে। কি ঠিক আছে? সবাই তৈরি হও, এখনো সময় আছে। ওদের আর আসতে দেওয়া যাবে না। আমরা ভেঙে পড়ার জাতি না, আমরা এদেশকে।
স্যার, স্যার,
কি হয়েছে?
কাম করেছি।
কি
আপনার নেত্রী পদত্যাগ করে পলাইছে।
পালিয়েছে? পালাবো না, আমাদের নেত্রী পালিয়েছে, পালাইনি। আর দুঃখের কথা, আমার বুকে আছে ব্যথা, ডাক্তার বলেছে আস্তে কথা বলতে হবে, কিন্তু আমি জোরে বলেছি। এখন হার্টবিট বেড়ে যাওয়ার কারণে আমি ডাক্তার দেখাতে যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও সুস্থ হয়ে ফিরতে পারি। হ্যাঁ,
মোগো নেত্রী তো পলাইছে, লগে সঙ্গ বঙ্গলে সব পলাইছেন, আমি কি হবে?
আরে এরা কারা, কোত্থেকে আসে এরা? আমাকে সুস্থ বাঁচতে দিবে না। আমি ডাক্তার দেখাই গিয়ে।
ও কাকু, ও কাকু, আমি পলাইতে আছেন?
আমি পালাবো না, ফখরুল সাহেব আমাকে জায়গা দিবে, আমি তাকে দিয়ে লন্ডন গিয়ে ডাক্তার দেখাবো।
ও স্যার, ও স্যার, মোরে লই যান স্যার।
এই আমার একার টিকিট দিছে, তোর চিন্তা তুই কর, আমারে ধরিস না যাইতেছে।
ও শালায় হল কি
ফখরুল, আমারে বাঁচা।
ও
ফখরুল, তুমি কই, আমাকে বাঁচাও। ফখরুল, ফখরুল, আমি আসতেছি, বিছানা ঠিক করো বন্ধু আমার।
শালার গলায় কামড় হলে কি মোর মাঠে মার দিয়ে দিল। এত কয় বছর পাও ছাড়লাম আগো, এই অগো নীতি। ওইরকম যদি দৌড়ায় 3 বছর এয়ারপোর্ট দেখতে পারবে না। অগো আগে ওর আগে মুই দৌড়াই। এই হরবি না, গুলি করে দেবো কিন্তু। সর সর।